ঈদের এই সময়ে শহর থেকে গ্রামগঞ্জ ছাড়িয়ে উৎসবের রং কিন্তু চারপাশেই লেগে আছে, যেমনটা বলছিলাম। এর মধ্যে নানা এলাকায় সবুজায়ন এবং পরিবেশ বান্ধব গাছ লাগানোর প্রচেষ্টা নিচ্ছে নানা তরুণরা। এমনই এক উদ্যোগের কথা জানাবেন সিরাজগঞ্জ থেকে আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল আপনাকে।
শুভ সকাল রুবেল।
হ্যাঁ, শুভ সকাল এমদাদ। আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলায় কিন্তু একটি বৃক্ষের কর্মসূচি সবসময় চলে থাকে, অর্থাৎ সারা বছর জুড়ে কিন্তু এই অঞ্চলের মানুষ বৃক্ষ নিয়ে কাজ করে থাকে। এমন একটি কিন্তু উদ্যোগ নিয়েছে আজকে সিরাজগঞ্জের বন্যাকান্দি নাইমুদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ফোরাম যারা রয়েছেন তারা একটু দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পারবেন যে তারা কিন্তু এখানে একটি আজকে তাদের একটি ভিন্ন কিছু আয়োজনও রয়েছে। সেই আয়োজনের মধ্যে অভিভাবক সচেতনতা বৃদ্ধি, বীর মুক্তিযোদ্ধাদের কৃতি সন্তান যারা রয়েছেন তাদের সংবর্ধনা এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা, সে সাথে ঈদ পূর্ণমিলনী। সেই ঈদ পূর্ণমিলনীর প্রথম পর্বেই কিন্তু তারা এখানে রয়েছেন, বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছেন। তারা কিন্তু বলছেন যে গ্রামকে সবুজায়ন করে রাখতে এবং পরিবেশ বান্ধব গাছ রোপণের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু সেই কার্যক্রমটি শুরু করেছেন। কথা বলতে চাচ্ছি এখানকার যারা এক্স স্টুডেন্ট রয়েছেন তাদের সাথে। এই যে সাত সকালে আপনার বৃক্ষরোপণ দিয়ে মূলত আপনাদের প্রোগ্রামটা শুরু করলেন, হঠাৎ কেন এই প্রোগ্রামটি করছেন?
জি, আমরা আসলে এই ঈদ পারপাসে যে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটি হচ্ছে, আমরা চাই যে আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ সবুজে ভরে থাক। বিশেষ করে আমরা পরিবেশ বান্ধব গাছ দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছি। আর বৃক্ষরোপণ মানুষের মাঝে গণজাগরণ সৃষ্টি করুক, মানুষ বৃক্ষরোপণ করুক, আমাদের দেশটা যেন বেশি অক্সিজেন পায়, আমরা যেন সবুজ শ্যামলের মাঝে বসবাস করতে পারি, সেই লক্ষ্য নিয়েই আজকে আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান বন্যাকান্দি এনএম উচ্চ বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত।
এবং সেটি অবশ্যই কার্যকর হবে, আমরা সেটা প্রত্যাশা করছি। আপনাদের সেই প্রত্যাশাটা অবশ্যই প্রতিটি জায়গায় ছড়িয়ে যাবে। একই সঙ্গে এই যে আজকে বৃক্ষরোপণ শুরু করেছেন, বৃক্ষরোপণ কার্যক্রম চলছে, বিভিন্ন বয়সের বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে কাজ করছেন, কেমন লাগছে এবং গ্রামকে কিভাবে দেখতে চান?
গ্রামটা একটি সবুজায়ন দেখতে চাই আমরা। আসলে অক্সিজেন নেই, অক্সিজেনটার জন্য একটা গাছ দরকার হয়, সেই গাছটা আমরা রোপণ করছি যেন আমাদের অক্সিজেন দেয়। আর আমরা একটু বর্জন করতে চাচ্ছি বিশেষ করে যে গাছগুলো আমাদের কাছ থেকে মানে অক্সিজেন নেয়, যেমন ইউক্যালিপটাস গাছ, আমরা এই ইউক্যালিপটাস গাছটাকে বর্জন করতে চাচ্ছি এবং পরিবেশ বান্ধব গাছ মানে ওষুধি, ফলদি এবং বনজি গাছটা আমরা রোপণ করার মাধ্যমে আমরা দেশকে এবং গ্রামকে বনায়নের মধ্যে দেখতে চাচ্ছি আর কি।
অবশ্যই এটা আমরা চাই। আমাদের সাথে যুক্ত হচ্ছেন একজন বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান। জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে এই যে গ্রামকে সবুজায়নের জন্য একটু উদ্যোগ নিয়েছে এখানকার তরুণরা, আপনার কেমন লাগছে?
প্রথমে আপনাকে ধন্যবাদ, পরে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদেরও ধন্যবাদ, এবং যারা মুক্তিযোদ্ধাদের সোনার প্রদর্শনী এটা করবে, এবং আমার কাছে এটা খুব ভালো লাগতেছে যে এতদিন এখানে এটা প্রথম একটা এই অনুষ্ঠানটা প্রথমে শুরু হয়েছে, এখানে খুব ভালো লাগছে। গ্রামে এটা মানুষজন এদের যে আশা করি এই করছি, এটা যেন ভালোভাবে করে, এটা আমি প্রত্যাশা করছি।
অবশ্যই সেটি তারা করবে এবং আগামী প্রজন্ম যারা রয়েছেন, প্রজন্ম কিন্তু আসলে তাদের এই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু তারা গ্রামকে যে সবুজায়ন করতে এবং আজকে যে আয়োজনটি করছেন, কী কী আয়োজন থাকছে, পাশাপাশি এই সবুজের আন্দোলনটি আপনাদের চলমান থাকবে কিনা?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমাদের এই আজকের এই আয়োজন যেগুলো আছে তার সাথে আমাদের এই প্রথম পর্বের যে সবুজায়ন প্রকল্পটা, এটা আসলে আমাদের চলমান থাকবে। প্রত্যেক বছরই হোক বা নির্দিষ্ট সময় অন্তর আমরা এই সবুজ মানে গাছগাছালি আমরা লাগাবো এবং আমাদের অঞ্চলটা আমরা সবুজায়নে ভরে দিতে চাই। হ্যাঁ, এটা এই আর আমাদের আজকের যে আমাদের অনুষ্ঠান স্টুডেন্ট ফোরামের আমাদের স্লোগান হচ্ছে এসো আলো জ্বালি। আর এই আলো জ্বালিটা আসলে একা একা জ্বালা সম্ভব না, আমরা সবাই মিলে আলো জ্বালতে চাই। এখানে আমরা অভিভাবক সচেতনতা বৃদ্ধি, এটা আমরা অভিভাবকদের মানে আমরা যে বৃক্ষরোপণ অভিযানটা করলাম, বৃক্ষরোপণ করছি, এটাও আমরা অভিভাবকদের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে গাছের চেয়ে পরম বন্ধু আর নাই, গাছ আমাদের পরম বন্ধু, পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো। এই স্লোগান নিয়ে আমরা আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা যে প্রোগ্রামই করি না কেন, আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা অব্যাহত রাখতে চাই।
অবশ্যই আমরা চাই এই যে এসে আলো জ্বালিয়ে, আলো জ্বালানোর মধ্যে দিয়ে মানে কি আলোকে জ্বালাতে চান আপনারা গ্রামের মধ্যে?
প্রথমে আমি Jamuna TV প্রতিনিধি এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং বন্যাকান্দি এনএম উচ্চ বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের যে এই অনুষ্ঠানের প্রারম্ভে তারা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত বৃক্ষরোপণ যে অভিযান, এই অভিযান দিয়ে তারা শুরু করেছেন, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। একই সাথে
ধন্যবাদ আপনাকে। আসলে বৃক্ষের সাথে মানুষের কি সম্পর্ক আপনারা এখানে মানুষদের মাঝে, অভিভাবকদের মাঝে ছড়াবেন আজকে মনে করছেন, স্টুডেন্টদের মাঝে ছড়াতে চান?
বৃক্ষের মাঝে আমাদের যে আসলে আমাদের মেন জিনিসটা অক্সিজেন, আমরা অক্সিজেনটা যত মানে আমাদের বেঁচে থাকার মূল উৎস হলো অক্সিজেনটা, যেটা আমাদের যে ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই জিনিসটা এবং অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি, যে আমাদের বৃক্ষ আমাদের নানাবিধ উপকারে আসে সে বিভিন্ন দিক দিয়ে, আমরা এই জিনিসগুলো আমরা এবং স্টুডেন্টদের পড়াশোনার পাশাপাশি অনেক বিষয় নিয়ে আমাদের এটা আলোচনা হবে এবং কীভাবে এগুলো আরও সামনের দিকে বেশি বৃক্ষরোপণ করা যায় এবং মানে ভালো কিছু করা যায়, এই জিনিসগুলো আমাদের এখানে উত্থাপন হবে আর কি।
অবশ্যই হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে এই যে বৃক্ষের সাথে মানুষের সম্পর্ক, নিবিড় একটি সম্পর্ক তৈরি করতেই কিন্তু মূলত শিক্ষার্থীদের মাঝে তাদের এই বৃক্ষরোপণ কার্যক্রম এবং বৃক্ষ নিয়ে যে সচেতনতা সেটি বৃদ্ধির লক্ষ্যে কিন্তু তারা তাদের আজকের এই আয়োজনটি করেছেন। একই সঙ্গে কিন্তু ঈদ পূর্ণমিলনী হবে, সকল শিক্ষার্থীরা এখানে থাকবে এবং যারা পুরাতন যারা স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থী রয়েছে তারাও এখানে আসবেন। সকলে মিলে একটি মিলনের আবদ্ধ হবেন। ঈদ পূর্ণমিলনীতে তারা আবদ্ধ হয়ে কিন্তু একই সঙ্গে গ্রামকে সবুজায়ন এবং এখানে ফলজ এবং ঔষধি বৃক্ষে কিন্তু ভরপুর করতে চান এবং বৃক্ষের বিকল্প নেই এমনটাই কিন্তু আজকে স্লোগান দিচ্ছেন তারা। এবং তারা কিন্তু আলো ছড়িয়ে দিতে চান পুরো এলাকা জুড়ে। সেই শিক্ষার আলো এবং বৃক্ষের আলো, দুটি আলো আলোকিত হবে এই পুরো গ্রামটি, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন আজকের আয়োজকরা।